পুরি মা বাচ্চা সহকারে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই
মা বাচ্চা সহকারে তোতা দুইটা একই রকম রে ভাই। আচ্ছা আচ্ছা, কেমন দাম লাগছিল ভাই?
আপনার জোড়া আপনার 30।
দাম লাগছিল কত?
18, 19, 15।
19। দেখেন ভাই, এটা কি খাসি নাকি? 23,000 দাম চাচ্ছেন না? এটা কি পাঠার বাচ্চা নাকি? দুইটা পাঠি হচ্ছে। কেমন দাম চাচ্ছেন? 1 লাখ। কেমন দাম লাগছিল?
দাম লাগছে দুইটা 70 লাগছে।
70,000 দাম উঠছিল না? 16,000 টাকা ভাই। ঠিক আছে, গঠন দেখছেন দর্শক, এটা কয় 15 হাজার। দেখেন কত বড় দুধের ছাগল। দাম টাম লাগছিল কত উঠছিল? 24। আসলে ছাগলটা অনেক বড় দাঁতের। কিন্তু আচ্ছা 20,000 চাচ্ছেন, কেমন দাম লাগছিল?
12-13 করছে।
12-13 না? হ্যাঁ। আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবারীয়া হাটে, যেখানে বিভিন্ন কোয়ালিটিফুল ছাগল উঠে। দেখেন তোতাপুরী মা বাচ্চা সহকারে বর্তমানে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই
মা বাচ্চা সহকারে দাম টাম লাগছিল ভাই? তাই না? দেখেন মা বাচ্চা সহকারে 1,20,000 দাম। কেমন দাম লাগছিল ভাই?
টোটালে ভাই 80 থেকে দাম হচ্ছে।
তাই না? গেট আপ দেখেন দর্শক, দেখেন মা বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, অনেক। আর মায়ের গেট আপটা দেখেছেন, বিশাল গেট আপ। এই বাচ্চাটার কালার আছে মায়ের মতো, দেখেন মায়ের মতো কালার, দেখছেন সুন্দর। দেখ আপনি দেখি একটু আইডিয়া দেবো আমি ছাগলটা। কি জাতে দুইটা? তোতা। দেখেন দুইটা একই রকম রে ভাই। আচ্ছা আচ্ছা, কেমন দাম লাগছিল ভাই?
আপনার জোড়া আপনার 30
30 দাম। জোড়া 30,000 দাম চাচ্ছেন না দাম বলছে?
দাম চাচ্ছি।
চাচ্ছেন। কেমন দাম উঠছিল?
18
18-20 হাজার দাম উঠছে না? হায় আল্লাহ রে আল্লাহ, দেখেন মানে কি বলবেন বলেন, হাটের যে অবস্থা, দাম এত কম, দুইটা 18-20 হাজার দাম বলছে। এটা কি বলবো বলেন, আপনারা দেখেন হাটের অবস্থা। আলহামদুলিল্লাহ। কে ভাই, এটা কি খাসি নাকি ভাই? কেমন দাম চাচ্ছেন ভাই পাঠাটা? দাম লাগছে কত?
18 19 15।
19। দেখেন 30 চাচ্ছে, 19,000 দাম উঠছে। ভাই এটা কি খাসি নাকি মেয়ে? কেমন দাম চাচ্ছেন ভাই? 23,000 দাম চাচ্ছেন না? 17-18 না? দেখেন 17-18। এখানে আসলে দেখেন এখানে কিন্তু গারলও আসে, গারল ভেড়া এগুলো আসে। সেই দেখেন এখানে দুটো তোতা। কে ভাই দুইটা কি পাঠার বাচ্চা নাকি? দুইটা পাঠি। মাশাআল্লাহ, হাতে তোতাপুরি। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কাস্টমার এসে দামাদামি হচ্ছে। এই দুইটা
এ দোস্ত পাতা লাগবে নাকি?
ভাই কেমন দাম চাচ্ছেন দুইটা? হ্যাঁ আচ্ছা, তো মানে এই দুইটা তো মেয়ে না ভাই? আচ্ছা এই দুইটা কেমন দাম চাচ্ছেন? 1 লাখ। কেমন দাম লাগছিল?
দাম লাগছে দুইটা 70 লাগছে।
70,000 দাম উঠছিল না? ছাগলটা অনেক সুন্দর। বাসা কই আপনার? মিরপুর, ঢাকা মিরপুর থেকে এত দূর, তাই না? শুধু ছাগল বেচার জন্য না অন্য কোনো কাজ, তাই না? তবে ইনশাল্লাহ দামে হলে ছাড়ে দেন ভাই, যেহেতু অনেক দূরে থেকে আপনি আসছেন। দেখেন দেখেন মোটামুটি যে গেট আপটা আছে, হ্যাঁ আমি আপনাদেরকে এই জন্য একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দেখেন যে ছাগলটা, দুইটা ছাগল 70-75 হাজার টাকা দাম উঠছে, অনেক বড় ছাগল। দেখেন গেট আপ। এবার এটা কার আপনার? মুন্ডি নাকি? মুন্ডি, মুন্ডি ক্রস। আচ্ছা দেখেন কেমন দাম চাচ্ছেন এটা? দাম উঠছিল কত?
20,000 চাচ্ছি,
দাম লাগছে কত?
12.5 13।
এত বড় এর মাংস তো আছে মনে হয় 15-16 হাজার টাকা ভাই, ঠিক আছে না? নাকি আমি খারাপ টারাপ বললাম? গঠন দেখছেন দর্শক, এটা কয় 15। দেখ যাই হোক কোয়ালিটিটা আমি দেখালাম আপনাদেরকে।
এখানে যে গেট আপ গুলো আছে, দেখেন এখানে একটা দুইটা বড় দুধের ছাগল। কে ভাই, এই দুইটা কি ক্রস জাত নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই লালটা?
দাম চাচ্ছি 25,000।
25। আরে এটা এটা
এটার দাম চাচ্ছি 30,000।
30,000। দাম টাম লাগছিল ভাই?
লাগছে এটা
18 করছে না? গাভিন আছে নাকি?
হ্যাঁ, গাব আছে।
গাভিন আছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
দাম 42,000।
42,000। দেখেন কত বড় দুধের ছাগল। দাম টাম লাগছিল? কত উঠছিল? 24। আসলে ছাগলটা অনেক বড় দাঁতের, দামটা সুন্দর আছে। যাই হোক, আমি আপনাদেরকে বর্তমানে একটু আমি খালি আইডিয়া আপনাদেরকে দিচ্ছি। দেখেন তাছাড়া দেখি পাঠা নাকি খাসি? কেমন দাম চাচ্ছেন? কত? কিন্তু সাইজ তো মুখ টুক দেখে পাঠার মতো। আগে কি পাঠা ছিল নাকি? কস। আচ্ছা, 20,000 চাচ্ছেন। কেমন দাম লাগছিল? 12-13 না? যাক আলহামদুলিল্লাহ, 12-13। চাচার বাসা কোথায়? এখানে নাটোরে? মাধনগর থেকে আইছেন না? যাক আলহামদুলিল্লাহ, দেখেন ইনশাল্লাহ চলে যেতে পারে। এবার এই দুইটা কি খাসি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই খাসি দুটা?
39,000।
দুইটা 39,000। কেমন দাম লাগছিল ভাইয়া?
বলছে ভাই 10 জন বলছে একজন।
কত বলতেছে? 10 জনের মধ্যে একজন কত? হ্যাঁ, এটা না 15,000 বলেছে। ওইটা দাম বলেনি, ওইটা 15, কালোটা 15। এই দেখেন চোখের গেট আপ, মাশাল্লাহ, মানে একবারে বিটল। আর শিংগুলা দেখেন ভয়াবহ, এত সুন্দর দুটা ছাগল। মানে গঠন আমি কি বলবো, আপনারা দেখলে বুঝতে পারবেন, অনেক সুন্দর গঠন। দর্শক এখানে ওই ভাই মনে কিনতেছে। এটা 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 কেমন দাম চাচ্ছেন খাসিটা? 8,000। সেটাই কন, 18,000। দাম লাগছিল কত? 15। গঠন মঠন ভালো আছে। এইখানে একটা যে ছাগল দেখেন মারামারি। কে ভাই এটা কত দাম চাচ্ছেন? 32,000। বিশাল সাইজ তো ভাই। কেমন দাম লাগছিল ভাইয়া?
উঠছিল কত দাম? দাম লাগছিল কত?
25,000।
25,000। বাড়ির নাকি ভাই আপনি পালছেন? গেটআপটা দেখেন, সব মিলা এভারেজ অনেক বড় একটা ছাগল। 25,000 দাম লাগছিল না ভাই? ভালো দাম উঠছিল অবশ্য ভাই, হইলে ছাইড়ে দিয়েন।
না ভাই, 25 ছাড়বো না।
25-এ ছাড়বেন না? না 20,000? 30। কেমন দাম লাগছিল? 14 বলিছে। এত বড় দুটো ছাগল দেখেন ভাইজান, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে 42।
আর এটা কি বাচ্চা নাকি? আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা। আচ্ছা, 42 চাচ্ছেন। কেমন দাম লাগছিল ভাই? 30-32 না ভাই? 30-32 দাম বর্তমানে। কি অবস্থা ভাইয়া? হরিয়ানা ক্রস কেমন দাম চাচ্ছেন? 20। কেমন দাম লাগছিল? 13-14। যাই হোক, বিষয়টা হলো এইখানে একটা দুধের পালান বিশাল। এই দেখেন দুধে আছে, দুধের গেট আপ দেখেন। কিরে ভাই, আপনারা কি কেবলই আসলেন নাকি? এগুলো কোনটি ছিল এখন রে ভাই? দেখি সাইড দিয়ে এক জায়গা করেন তো দেখেন। আরে সাইজ দেখেন ভাই, এই সাইড দিয়ে কি আপনারে? কি রে ভাই, সাইজ টাইজ দেখে তো এক একটা মনে হচ্ছে ছোটখাটো গরুর মতো এক একটা সাইজ হয়ে গেছে। দেখেন ঠিক আছে, ঠিক আছে। দেখেন দর্শক, কেবলই নিয়ে আসলো ওনারা ছাগলগুলো। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছাগলগুলো, বড় বড় সব দুধের পালান আলা ছাগল। এই দেখেন দুধের পালানগুলো দেখেন। আসসালামু রহমতুল্লাহ। এ ভাই এটা আচ্ছা, ওই ভাই দামাদামি চলেছে, সমস্যা নাই। ওখানে কাস্টমার আছে, দেখো ওটা দেখাবো না দর্শক। এই হলো অবস্থা। তো ওইখানে কেবল লোকজন আইছে, দামাদামি হচ্ছে হয়তোবা। এই ছাগলগুলো না বিশাল ছাগল, ঠিক আছে দর্শক, আপনাদের আসতে হবে নাটোর তেবারীয়া হাটে। আসলে বিভিন্ন বড় বড় দুধের ছাগল, বিভিন্ন খাসি টাসি যা আছে দেখে আপনারা নিতে পারেন, দামে খুব কমই পাবেন। আশা করি আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন কেমন দাম বর্তমানে। ঠিক আছে দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।